তো এটা হচ্ছে টয়োটা এলিয়ন, মডেলের হচ্ছে 2010, রেজিস্ট্রেশন হচ্ছে 2016, পেপারস হচ্ছে ট্যাক্স টোকেন 2026-এর জানুয়ারি, আর ফিটনেস হচ্ছে 2027-এর জানুয়ারি পর্যন্ত আপ টু ডেট করা আছে। সিএনজি করা আছে, পুশ স্টার্টের একটা গাড়ি, ঢাকা মেট্রো। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত অনেক অনেক ভালো আছি। আপনারা অনেকেই কমেন্টস করেন, অনেকে ইনবক্স করেন যে ভাইয়া সরাসরি মালিকের কাছ থেকে গাড়ি কিনতে চাই, এই ধরনের গাড়ি দেখান। তো আজকে আপনাদের যে গাড়িটা দেখাবো এটা একজন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তার গাড়ি, একেবারে ব্যক্তিগত কাজে উনি ইউজ করেছেন। একটু আগে আমরা লাইভ করেছি, টেস্ট ড্রাইভ দিয়েছি, আমার কাছে ভালো লেগেছে। আশা করি আপনারা যখন ফিজিক্যালি আসবেন আপনাদেরও পছন্দ হবে। তো এটা হচ্ছে টয়োটা এলিয়ন, মডেলের হচ্ছে 2010, রেজিস্ট্রেশন হচ্ছে 2016, পেপারস হচ্ছে ট্যাক্স টোকেন 2026-এর জানুয়ারি, আর ফিটনেস হচ্ছে 2027-এর জানুয়ারি পর্যন্ত আপ টু ডেট করা আছে। সিএনজি করা আছে, পুশ স্টার্টের একটা গাড়ি, ঢাকা মেট্রো গ 22 সিরিয়াল। সামনে দেখতে পাচ্ছেন কোনো প্রকার কোনো স্ক্র্যাচ নাই, স্পট নাই এবং কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই। খুবই সুন্দর একটা বক্স বাম্পার আছে, সামনের গ্লাস, পিছনের গ্লাস, ডান সাইডের বাম সাইডের গ্লাস, প্রতিটা গ্লাস অরিজিনাল আছে। সামনে যে দুইটা হেডলাইট চেঞ্জ করা হয়েছে, ওটা সামহাও একটু নষ্ট হয়ে গেছে, বাট কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই। ওটা আমি আপনাদের ইঞ্জিনটা যখন খুলবো তখন আপনাদের দেখিয়ে দিব। এবং এই পাশ থেকে যদি দেখানো শুরু করি, দেখেন এদিক দিয়ে কিন্তু কোনো প্রকার কোনো স্ক্র্যাচ, কোনো স্পট নাই। এই যে চাকা দেখতে পাচ্ছেন খুবই ভালো আছে, রিমটাও কিন্তু খুবই ভালো আছে বা নিট অ্যান্ড ক্লিন আছে। তো আগে আমি আউটলুকটা দেখাচ্ছি, তারপরে ভিতরে দেখা দিব। এবং এই পার্টে দেখেন চুল পরিমাণ স্ক্র্যাচ নাই, এই পার্টও নাই এবং এই পার্টও কিন্তু নাই। আর এই গাড়িটা কিন্তু আপনার টানা বডি, আমি যদি একটু দেখাই, এবং দেখেন এখান থেকে শুরু করে একবারে সামনে পর্যন্ত টোটালি টানা বডি। এখানকার যে গ্রাফিক্সগুলো আছে বা এই শেপগুলো আছে, এগুলো কিন্তু যদি অ্যাক্সিডেন্ট হতো এই শেপটা কিন্তু থাকতো না। অনেক গাড়ি আপনি দেখবেন যেখানকার শেপ আর মিলাতে পারেন অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে। তো এই জিনিসগুলো অবশ্যই আপনি একটু দেখে নেবেন যেখান থেকে গাড়ি নেন। ব্যাকলাইট, ব্যাক গ্লাস হচ্ছে অরিজিনাল, এবং ব্যাক সাইডেও দেখেন চুল পরিমাণে স্ক্র্যাচ কিন্তু আপনার নাই। এবং এই পাশেও যদি দেখাই দেখতে পাচ্ছেন, এবং এখান থেকে যদি দেখাই দেখেন দেখেন মানে একেবারেই টানা বডি। সো আউটলুকটা কিন্তু খুবই ভালো আছে, মানে চুল পরিমাণ স্ক্র্যাচ স্পট নাই। এবং এই পাশেও তো আপনাদের দেখাইলাম আমি, আবারও একটু দেখাই দিয়ে দেখেন, চুল পরিমাণে স্ক্র্যাচ, চুল পরিমাণে স্পট, কোনো কিছুই নাই। অনেক ক্ষেত্রে দেখবেন যে একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবেন, বাইরে টাচ আপের কাজ থাকে, ডেন্টের কাজ থাকে, নোংরা থাকে, বেশ একটা ভালো থাকে না, বাট এটা কিন্তু একেবারেই নিট অ্যান্ড ক্লিন। ভিতরে যদি আপনাদের দেখাই, দেখেন একেবারে নিট অ্যান্ড ক্লিন। এগুলো পলিশ করলে আরও ভালো হবে। এবং অনেক গাড়িতে দেখবেন যে এই জায়গার আপনার রং উঠে যায়, এটাতে কিন্তু উঠে নেই। হ্যাঁ, পুশ স্টার্ট পাচ্ছেন, স্টিয়ারিংটাও দেখছেন চমৎকার, সিলিংটাও চমৎকার আছে। হ্যাঁ, অনেক ক্ষেত্রে দেখবেন যে সিলিংগুলো আপনার সুতো উঠে যায়, ঝুলে যায়, এটাতে কিন্তু তেমন না। সিট কভারটাও কিন্তু বেশ ভালো আছে, মেবি একটু দামি সিট কভার দেখে যেটা মনে হচ্ছে আর কি। হ্যাঁ, এবং এখানে দেখেন, এদিকে দেখেন কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই। এই দরজাটাও দেখেন একেবারে নিট অ্যান্ড ক্লিন। হ্যাঁ, এদিকে দেখেন, মানে এগুলো আসলে দেখার কিছু নেই, আপনি যখন ফিজিক্যালি আসবেন জাস্ট একটা টেস্ট ড্রাইভ দিলেই আপনাদের পছন্দ হয়ে যাবে। আউটলুক বলেন, ভিতরে বলেন, এগুলো খুবই ভালো আছে। এখানে দেখেন একেবারে নিট অ্যান্ড ক্লিন। অনেক গাড়ি দেখবেন যেখানে রং উঠে যায়, দেখতে বাজে লাগে বা মনে হয় যে অনেক ইউজ হয়েছে, এটা কিন্তু তেমন না। হ্যাঁ, একেবারে চকচকা ঝকঝকে একটা গাড়ি। এই যে ঝুড়িগুলো দেখেন, যেভাবে জাপান থেকে আসে ওই অবস্থাতে কিন্তু আছে। হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ দেখেন, এই যে অ্যাক্সিডেন্ট ইস্যু কিন্তু নাই। এবং আপনারা জানেন এই দরজা কিন্তু চাইলে চেঞ্জ করা যায়, বাট এখানে যদি অ্যাক্সিডেন্ট হয় এগুলো কিন্তু চেঞ্জ করা যায় না। তো আপনি তো দরজা দেখবেনই, তার পাশাপাশি এই জিনিসগুলো অবশ্যই একটু লক্ষ্য করবেন। হ্যাঁ, আপনি যত ভালো করে দেখে নিতে পারবেন আপনার জন্য তত ভালো হবে। এই যে ড্যাশবোর্ডগুলো দেখেন, হ্যাঁ, আশা করি আপনারা যখন আসবেন এক দেখাতে গাড়িটা আপনাদের পছন্দ হয়ে যাবে। ইঞ্জিনটা যদি আপনাদের দেখাই, সবার আগে মার্শালটা দেখাই। দেখেন অনেক ক্ষেত্রে দেখবেন যে এই মার্শালগুলোর এখানে রং উঠে যায়, জং পড়ে যায়, বাট এটাতে কিন্তু এমন না। দেখেন জাস্ট এক জায়গায় দাগ উঠানো, এটা অনেক সময় রিকন্ডিশন গাড়ির ক্ষেত্রেও থাকে, বাট এটা দেখেন ভালো নিট অ্যান্ড ক্লিন। যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করে তাদের মার্শালগুলো দেখবেন যে একেবারে বাজে থাকে। এবং এই যে হেডলাইট দুটো চেঞ্জ করা, এটা কিন্তু জাস্ট হেডলাইটের একটু সামহাও কোনো জায়গায় কিছু হয়েছিল এই জন্য আর কি চেঞ্জ করা, বাট কোনো অ্যাক্সিডেন্টের কারণে কিন্তু না। হ্যাঁ, এখানে যদি মেজর অ্যাক্সিডেন্ট হতো এই মার্শালটা বাঁকা হয়ে যেত বা এখানে নষ্ট হয়ে যেত, এরকম কিন্তু কিছু না। হেডলাইট চেঞ্জ হতেই পারে, বাট আপনার দেখতে হবে যে এখানে কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু আছে কিনা। হ্যাঁ, এই যে দেখেন, এবং এই যে এগুলো দেখেন, জাপান থেকে যে অবস্থাতে আসে প্রতিটাই কিন্তু ওই অবস্থাতে আছে। অনেকগুলো দেখবেন যে আপনি এখানে বাঁকা হয়ে গেছে, একটু বড় হয়ে গেছে এই ফুটাগুলো, এগুলো কিন্তু একেবারে ঠিক আছে। এক টোকে স্টার্ট হয়ে গেল। এসির কন্ডিশন খুবই ভালো আছে, একটু আগে আমরা লাইভ করেছি, টেস্ট ড্রাইভও দিয়েছি। এই হচ্ছে মিটার, 72,000 মাইলেজ। এখান থেকে প্রতিটা গ্লাস অটো ওঠানামা করতে পারবেন। এখানে হচ্ছে আপনারা সানভাইজার পাচ্ছেন, এখানে ভ্যানিটি মিরর। এটা তো সব এলিয়নেই থাকে, বাট দেখতে হবে যে এগুলো নিট অ্যান্ড ক্লিন কিনা। দেখেন এটা কিন্তু খুবই ভালো আছে, এই যে দেখেন এগুলো খুবই ভালো আছে। এবং ড্যাশবোর্ডটা দেখেন, অনেক ক্ষেত্রে দেখবেন যে ড্যাশবোর্ডগুলো নষ্ট হয়ে যায়, এখানে ডিসকালার হয়ে যায়, এটাতে কিন্তু তেমন না। অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন, দুইটা কাপ হোল্ডার পাচ্ছেন, এখানে বক্স পাচ্ছেন, আর্মরেস্ট পাচ্ছেন। তো সব কিছুই মিলে খুবই ভালো একটা গাড়ি। আশা করি আপনারা যখন বাস্তবে আসবেন আপনাদের 100% পছন্দ হবে। তো এই ছিল আজকের এই গাড়িটা, আশা করি আপনাদের অনেকেরই পছন্দ হয়েছে। পছন্দ হওয়ার মতো একটি গাড়ি। ভিডিওতে যেভাবে দেখছেন বাস্তবে আসলে এর থেকে আরও ভালো লাগবে। এবং আমি রিকোয়েস্ট করব যে আমরা তো আসলে দেখে শুনে বুঝে এই গাড়িগুলো ভিডিও বানাই, আমাদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে ভুল হতে পারে। কারণ আমরা যখন একটা ভিডিও আমাদের কল আসে যে ভাই আমি একটা গাড়ি বিক্রি করতে চাই, আমরা আগে জিজ্ঞেস করি স্মার্ট কার্ডের মালিক কিনা, তারপর হচ্ছে কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু আছে কিনা। যদি কোনো কিছু সমস্যা না থাকে তখন আমরা ভিডিও করতে আসি। ভিডিও করার আসার পরও আমরা কিন্তু ইঞ্জিনটা দেখে ঠিক আছে কিনা, কোনো জায়গায় অ্যাক্সিডেন্টাল ইস্যু আছে কিনা, একটু টেস্ট ড্রাইভ দিই যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। যদি সব কিছু ঠিকঠাক থাকে তখন কিন্তু ভিডিওটা বানাই। হ্যাঁ, তারপরও আমাদের মধ্যে অনেক ভুলভ্রান্তি হতেই পারে, ইলেকট্রনিক্স জিনিস। তো আমার কথা হচ্ছে আপনি ভাই নিজের টাকায় গাড়ি কিনবেন, যেখান থেকে নেন দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে, দরকার হলে 10টা শোরুমে যাবেন, 10টা 20টা গাড়ি দেখবেন, তখন যদি একটা গাড়ি নেন ভালো একটা গাড়ি পাবেন। ওই যে এক জায়গায় দেখছেন যে 1 লাখ টাকা কম বা 50,000 টাকা কম, কম হতে পারে, কম দাম অনেক সময় ভালো গাড়ি পাওয়া যায়, বাট সবসময় যে পাওয়া যায় জিনিসটা এমন না। আপনি কম তখনই পাবেন যখন ওই গাড়িতে কোনো না কোনো সমস্যা থাকবে। ম্যাক্সিমাম ক্ষেত্রে এটাই হয়। অনেক সময় আবার অনেকে টাকার জন্য কমে বিক্রি করে দেয়, ওটা যদি ভাগ্য ভালো থাকলে আলাদা হিসাব। তো আমার কথা হচ্ছে যে দরকার হলে 50,000 টাকা বেশি দিয়ে কিনবেন, বাট একটা ভালো গাড়ি কিনবেন। আপনি হয়তো 1 লাখ টাকা কম একটা গাড়ি পাইছেন, গাড়ি কিনে নিয়ে গেলেন, গাড়িতে দেখবেন যে 2 দিন পর এর থেকে বেশি টাকা খরচ হয়ে গেছে। আবার এটা একটা পেইন, বারে বারে গ্যারেজে যাওয়া খুব একটা পেইনের কাজ। কিছুদিন আগে আমার গাড়ির পলিশ করাইছি, প্রায় সারাদিন লাগছে, সকালে 10টার দিকে দিছি, রাত 10টার দিকে নিয়ে আসছি। সো এটা কিন্তু একটা পেইন। আমাকে বলছে যে ভাই 6টার মধ্যে হয়ে যাবে, আপনি 6টার দিকে আসেন। 6টার দিকে গেছি, দেখি কাজ এখনও হয়নি, কিছু কাজ বাকি আছে, এটা কমপ্লিট করতে করতে তার 10টা বেজে গেছে। তো এইরকম একটা পেইন কিন্তু আছে। হ্যাঁ, যারা গেছেন গ্যারেজে তারা বুঝতে পারবেন। তো এখন সরাসরি প্রাইসে আসি, অনেক কথা হয়ে গেল। এটার আস্কিং প্রাইস হচ্ছে 19,80,000 টাকা। আপনারা যখন ফিজিক্যালি আসবেন গাড়ি পছন্দ হবে অবশ্যই তারা কমিয়ে রাখবে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত জানতে ফোন দিতে পারেন। তো আজকের মধ্যে বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।